আমার পাশে আমার ১৩ বছর পুরাতন রোগী, আবার ১৩ বছর পরে ফিরে এসেছে ডিপিআরসিতে ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছে। আপনি একটু আপনার পরিচয়টা দিবেন, মানে আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন, নাম, একটু পরিচয় দিবেন।
আমার বাড়ি প্রথমত আমি সৌদি প্রবাসী।
আচ্ছা
আমার বাড়ি হয়েছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, গফরগাঁও থানা, টাঙ্গাবাড়ি ইউনিয়ন।
আচ্ছা, আপনি সৌদি আরবে কত বছর ছিলেন?
আমি ওনার কাছে হ্যাঁ প্রায় 18-19 বছর হবে আর কি,
আচ্ছা, আমার সাথে আগে আমাদের ডিপিআরসিতে কতদিন আগে আসছিলেন বলেন?
প্রায় 13 বছর আগে।
আচ্ছা, আর এই আজকে ১৩ বছর পর, মাশাআল্লাহ।
আজকে আসলাম 13 বছর পর।
মানে এই যে ১৩ বছর পর রুগীর আস্থা ডিপিআরসি এবং আমাদের প্রতি, এবং উনি আমাকে বলছে আমি কিন্তু রুগী পাঠাইতেছি নিয়মিত, নাকি?
হ্যাঁ, আমি রোগী পাঠাইতেছি।
উনি নিয়মিত রুগী পাঠায় এমন।
ঠিকানা বললে আমি কোন কোন জায়গাতে পাঠাইছি ওগুলো বলতে পারবো।
হ্যাঁ, আমি ওনাকে বললাম জি আপনি এটা ঠিকানা পেলেন কিভাবে, ১৩ বছর আগে তো আমাদের বিল্ডিংটা একটু দূরে ছিল। উনি বলল আমি নিয়মিত এখানে রুগী পাঠাই, মানে উনি ফলো করে আমাদেরকে, নাকি ফলো করে।
হ্যাঁ অবশ্যই।
আগে কি সমস্যা নিয়ে আসছিলেন তখন?
আমার আগে অনেক সমস্যা ছিল, পায়ের গোড়ালিতে সমস্যা ছিল, হাঁটুতে ছিল, কোমরে ছিল। এখন সবকিছু ভালো। আপনি বলছেন একটা ইঞ্জেকশন নিতে 3 বছর পর পর, ওইটা আমি নেই নাই। এখন আবার হাঁটুর ব্যথাটাই দেখা দিচ্ছে, আর অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা, তো ১৩ বছর পর ধরেন আগের সকল ব্যথা আলহামদুলিল্লাহ ওইভাবে নাই, আবার একটু হাঁটু ব্যথা ১৩ বছর পর যদি কারো হাঁটু ব্যথা না হয়, হ্যাঁ ফেরেশতা না, বুঝেন নাই কথা?
হ্যাঁ এখন
হ্যাঁ, প্রতি ২ মাস পর পরই ব্যথা বেদনা দেখা দিতে পারে। আর কোন লোকের যদি ১৩ বছরের মধ্যে ব্যথা না হয় একবার চিকিৎসার পর আর আজীবন না হয়, কি ফেরেশতা? হ্যাঁ, কিন্তু মানে মানুষ না। তো যাই হোক, আমরা মানুষ, ব্যথা বেদনা আসবে।
আমি ওই সময় অনেকদিন থেকে গেছি আপনার এখানে, 38 দিন, আমার সবকিছু লেখা আছে।
হ্যাঁ, উনি ওই সময় ৩৮ দিন ছিল, এই যে দেখেন অনেক পুরাতন, তখন এগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে, ডিগ্রি টিগ্রি অনেক আপডেট হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হাসপাতালে ছিলাম 38 দিন।
এই যে ২০১২ সালের প্রেসক্রিপশন, এই কাছে আনো, এই যে দেখেন, এই যে সিরাজুল ইসলাম, তখন ৩৮ বছর বয়স, ৭/১১/২০১২, এই যে প্রেসক্রিপশন দেখেছেন কত সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, আমাদের মূল আস্থাটা হচ্ছে রুগী যারা চিকিৎসা নেয় তারা, এবং ধৈর্য সহকারে। আপনি ৩৮ দিন ছিলেন, বুঝেন, ১ মাস ৮ দিন
আমি আমার ফ্যামিলি নিয়েছিলাম, বলছিলেন এক রুমে 2 জন রোগী দিতে, আমি থাকি না, আমি এসেছি।
উনি ওনার মিসেস নিয়ে এখানে ছিল এবং ৩৮ দিন। এই যে দীর্ঘমেয়াদী চিকিৎসা নিলে রুগী দীর্ঘ বছর ভালো থাকে, এটা হচ্ছে প্রমাণ। আপনারা অনেকে আমাদের কাছে এসে পাগল হয়ে যান, এক সপ্তাহ ভালো হইতে চান, ১৫ দিনে ভালো হয়ে যেতে চান। একটু ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে এবং কোনো একটা ডাক্তারি বা আমাদের কোনো বিষয় না জেনে আপনারা অনেকে বাজে মন্তব্য করেন।
এটা আপনার জন্য ইহকালেও আপনার ক্ষতিগ্রস্ত হবেন এবং পরকালে তো হবেনই।
এটা
তো এগুলা বাদ দিয়ে আপনাদের যেখানে যাবেন জানেন, বুঝেন, সেখানে জানেন নাকি?
আমি সবসময় রুগীদেরকে বলে দিই এখানে সময় নেবে অনেক, আমি এটা বলে দিই সময় লাগবে।
সেটাই, শুধু আমাদের কাছে না, যে কোনো চিকিৎসা একটু সময় নিয়ে করতে হয় এবং চিকিৎসাগুলো আমরা ধৈর্য সহকারে রোগীর বুঝি শুনি তারপরে করি।
আর সবচেয়ে বড় কথা, ওই সময় আমি স্টাফগুলোর ভালো সেবা যত্ন পাইছি, তাদের কাছ থেকে কোনো অবহেলা পাইনি।
সেটাই, এবং একটা টিম ওয়ার্ক, আমি একা তো আর চিকিৎসা দিতে পারবো না, এখানে সবাই মিলিয়ে চিকিৎসা করে। তো আমাদের রোগী আজকে এখন আসলো, এটা আপনারা দেখলেন।
তাদের কাছ থেকে।
আমরা আবার নতুন সমস্যা ইনশাল্লাহ আশা করি উনি সুস্থ হয়ে যাবেন এবং উনি আর সৌদি আরব যাবেন না, বিদেশ আর যাবেন না। অনেক বছর, 18 বছর ছিল, আর আমিও বলছি আর যাওয়ার দরকার নেই, এখন দেশে একটু সুস্থভাবে পরিবারের সাথে সময় দেখ। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।